হোসাইনি মুসলমানদের উপর আজ 10ই মহরমে তিনাদের উদ্দেশ্যে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতাহ। বিসমিল্লাহ রহমান রাহিম। আজ ইমাম হোসেনের ওপাতের সময়কালে একটা মর্সিয়া পাক, এই যদিও গলা ভালো নয়, তবু হয়তো একটা আশেকের সঙ্গে একটা মর্সিয়া পাক আমাদের সম্মুখে তুলে ধরছি। বিসমিল্লাহ রহমান রহিম। কি সোনালি ও দোল দোলি, কলিজা পুড়ে যায় আমার। জন্মের মতো চাঁদ মুখখানা দেখিব রে একটি বার। হায় হায়, জন্মের মতো চাঁদ মুখখানা দেখিব রে একটি বার। খিমাতে দাঁড়িয়ে কুলসুম ভাবিছে ভাইয়ের তরে, কারবালাতে গেছে ভাইজান, কখন ভাই আসবে ফিরে। হায় হায়, কারবালাতে গেছে ভাইজান, কখন ভাই আসবে ফিরে। হেন কালে খালি পৃষ্ঠে ফিরে এলো দলে দলি, ভাইজান আমার রইল কোথায়? তুই কেন একা এলি? হায় হায়, ভাইজান আমার রইল কোথায়? তুই কেন একা এলি? বল রে দুলদুলি হয় ব্যাকুলি, প্রাণের ভাইয়ের জান রয় কোথায়? ভাই ছাড়া কেউ নাই যে আমার, ধুধু মরু কারবালায়। হায় হায় ভাই ছাড়া কেউ নাই যে আমার, ধুধু মরু কারবালায়। কাসেম আকবর আসগর শহীদ হয়েছে সব পানির দায়, তাহার শোকে শোকের অনল বহেছে মার কলিজায়। হায় হায় তাহার শোকে শোকে অনল বহেছে মোর কলিজায়। ভাই সোহাগী বোন যে আমি, ভাই যে আমার জানের জান, ভাইয়ের প্রাণে আঘাত হলে হইব আমি পেরেশান। হায় হায় ভাইয়ের প্রাণে আঘাত লাগিলে আমি হইব পেরেশান। সত্য করে কও দুলদুলি, কোথায় আমার হোসেন ভাই? তবে কি কারবালায় শহীদ নাই বেঁচে হায় দুনিয়ায়। হায় হায় তবে কি কারবালায় শহীদ নাই বেঁচে হায় দুনিয়ায়। পোষ মানানো বনের পশু, মুখে তাহার নাই কথা, আঁসু ঝরে দুই নয়নে, পেয়েছে কত ব্যথা। হায় হায় আঁসু ঝরে দুই নয়নে, পেয়েছে কত ব্যথা। কেঁদে কেঁদে ইশারাতে তখন সেই দুলদুলি কয়, কি বলিব দুঃখের কথা, কি বলিব দুঃখের কথা, পাথর হলে গলে যায়। হায় হায়, কি বলিব দুঃখের কথা, পাথর হলেও গলে যায়। কাফেরের ওই বিষাক্ত তীর বিঁধিল যে আমার গায়, আমি শহীদ হব তবু হোসেনকে বাঁচানো চাই। হায় হায়, আমি শহীদ, হায় হায়, আমি শহীদ হব তবু ইমামকে বাঁচানো চাই। রণে জয়ী হয়ে দুইজন নামলাম টানা ফোরাতে। ইমাম খেলে খাইব পানি, এরা দাতাই মনেতে। হাই হাই, ইমাম খেলে খাইব পানি, এরা দাতাই মনেতে। আমিও না খেয়ে পানি মনে ভাবি তখনই, কষ্ট করা বিফল হবে যদি না খাবেন পানি। হায় হায়, কষ্ট করা বিফল হবে যদি না খাবেন পানি। দুটি হাতে তুলে পানি ফেলে দিল ফোরাতে, খেল না ফোরাতের পানি, কি ভেবে হায় মনেতে। হায় হায়, খেলো না ফোরাতের পানি, কি ভাবিল মনেতে।
শোন রে দুলদুল আমার কথা, কেমন করে পানি খায়, পানি বিনে সব হারাইলাম, খাবো আমি কোন আশায়, হায় হায় পানি বিনে সব হারাইলাম, পানি খাবো কোন আশায়। তাহার চেয়ে খবর দিও শহীদের পরে খিমায়, তাহার পরে খবর দিও শহীদের পরে খিমায়। তোমার হুসেন হইলেন শহীদ পানি বিনে কারবালায়, হায় হায় তোমার হোসেন হলেন শহীদ দিনের দায়ে কারবালায়। আসসালামু আলাইকুম। যদি কোনো হোসাইনি মুসলমান হয়ে থাকেন, আশা করি ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।